আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা যারা এখানে আছেন সকলে আপ্যায়ন গ্রহণ করে যাবেন, এ হচ্ছে আমার শেষ অনুরোধ। আর আজকে যাদের যে সমস্ত পদে আপনাদের এখানে নাম ঘোষণা করা হয়নি, আমরা আমাদের মধ্যে সমন্বয় করে আমরা যারা আপনারা আমাদের উপর এই অর্পিত এই পবিত্র দায়িত্ব অর্পণ করেছেন, আমরা নিজেরা বসে সমন্বয় করে, সমন্বয় হবে শুধুমাত্র কেবলমাত্র আমরা যারা এই বরুড়া, আমরা যারা এই কুমিল্লা এলাকার যারা আমরা আগস্ট এবং জুলাইয়ের এই বিপ্লবের পক্ষে, তাদের মধ্যে শুধু সমন্বয় হবে, সে কথা আমি আপনাদের বলে দিলাম আবারও। সেই কারণে এই সমন্বয় করে এবং আমাদের কুমিল্লা, উত্তর কুমিল্লা, দক্ষিণ কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর চারটার মধ্যে সমন্বয় করে আমরা করব। এখানে অনেকে বলেছেন যে ব্রাহ্মণবাড়িয়া থেকে কম দেওয়া হয়েছে কিনা, চাঁদপুর থেকে কম দেওয়া হয়েছে কিনা। আমি আশা করি যে আপনারা যখন কমিটি পাবেন তখন আপনারা দেখবেন এটাকে সমন্বয় করে ভারসাম্যপূর্ণ একটা কমিটি করা হয়েছে। আপনারা আমার উপর আস্থা রাখেন, আপনারা সেটা করবেন। আর আমি বিশেষ করে সহযোগিতা চাই সকলের, যে আপনারা সহযোগিতা করবেন। আর যদি এই সমন্বয়ের জন্য আমার নিজের পদও বিসর্জন দিতে হয়, আমি এই পদ বিসর্জন দিতে রাজি আছি আপনাদের জন্য। সুতরাং আপনারা যে পারেন তার চেয়ে সক্ষমভাবে যদি কেউ পারেন, আমি আমার পদও আপনাদের দিয়ে দিতে রাজি আছি। তাও আপনারা একতাবদ্ধ থাকবেন, একতাবদ্ধ হয়ে কাজ করবেন। একটা এলাকা থেকে হয়তো কম যাবে, একটা এলাকা থেকে বেশি যাবে। দিনের শেষে আমরা সকলেই কিন্তু কুমিল্লার মানুষ, চাঁদপুরের মানুষ অথবা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অথবা কুমিল্লার মানুষ না, আমরা সকলেই বৃহত্তর কুমিল্লার মানুষ। এই মানসিকতাটা আপনারা সকলেই রক্ষা করবেন নিজেদের মনের মধ্যে। তাহলে আমার মনে হয় আমাদের এই সমিতি উত্তরোত্তর উন্নতি করতে পারবে। মানুষের যে অর্থনৈতিক উন্নতি এবং মানুষের যে মানসিক এবং আর্থিক উন্নতি।